মাত্র আশি টাকা রেটে দিচ্ছি প্যান্ট সহ সেট। প্রচুর প্রচুর এরকম কালারফুল মাল পাবেন আশি টাকা রেটের মধ্যে। অনেকে ভাই থ্রি ডি প্রিন্টের শার্ট চাই, এগুলো হচ্ছে ম্যাগনেট শার্ট গুলি সম্পূর্ণ ক্যাপসুলের মতো প্যাকেট করা থাকবে। আমাদের প্রচুর প্রচুর কালার আছে ভাই, প্রচুর প্রচুর কালার আছে। ওয়াশ শার্টের মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, তো দুই হাজার ছাব্বিশ ঈদ উপলক্ষে ভাই কিনে আসছেন
ভাই দুই হাজার ছাব্বিশ ঈদ উপলক্ষে প্রচুর প্রচুর শার্টের আইটেম নিয়ে আসছি। এখানে আমাদের ছোটদের বড়দের অল আইটেম প্রোডাক্ট পাবেন, দামি থেকে কম দামি বিভিন্ন ডিজাইনের শার্ট আইটেম। এই যে দেখেন ভাই, মাত্র আশি টাকা রেটে দিচ্ছি প্যান্ট সহ সেট।
মাত্র আশি টাকা করে, এত কমে?
জি জি ভাই, এগুলি আমরা নিজেরা করে বিদায় এত কমে দিতে পারি। এগুলোর মধ্যে আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন শার্টের কালার গুলি দেখেন, জাস্ট কালার গুলি দেখেন, প্রচুর প্রচুর এরকম কালারফুল মাল পাবেন আশি টাকা রেটের মধ্যে। এরপরে দেখেন এদের এরকম লাইটিং সেট, যারা কিনা লাইটিং সেট নিতে চান এরকম জিন্স প্যান্ট সহ, জিন্স প্যান্ট সহ তাদের জন্য এইসব ধরনের মালগুলি। ভাই এইসব ধরনের শার্টের মধ্যে আমাদের আশি টাকা থেকে শুরু করে একশো, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একদম তিনশো টাকা দামের শার্ট পর্যন্ত আমাদের এখানে আছে। দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে এগুলোর মধ্যে, বিভিন্ন প্রিন্ট করা। যারা কিনা ওয়াশ শার্ট চান, ওয়াশ শার্টের মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আছে। প্যান্ট সহ সেট আছে, সিঙ্গেল শার্ট আছে, এক কালারের মধ্যে ওয়ান সাইড পকেট করা মাল চান অনেকে, এই মালগুলো নিতে পারবেন। আমাদের কাছে সম্পূর্ণ কালার সহ মালগুলো অ্যাভেলেবল আছে। এরকম ওয়ান ওয়ান সাইড পকেট করা এরকম বিভিন্ন মাল আছে। আর যারা কিনা থ্রি ডি প্রিন্টের শার্ট চান, অনেকে ভাই থ্রি ডি প্রিন্টের শার্ট চায়, বাচ্চাদের মধ্যে ম্যাগনেট কাপড়ের এই মালগুলো আছে আমাদের কাছে। ছোট বড় বিভিন্ন সাইজ আছে, একশো চল্লিশ, একশো পঞ্চাশ এরকম দামের মধ্যে বিভিন্ন মাল আছে। ম্যাগনেট শার্ট, এই যে ম্যাগনেট শার্টের মধ্যে এরকম আছে। এগুলোর মধ্যে একশো চল্লিশ পঞ্চাশ থেকে শুরু করে একশো আশি পর্যন্ত মালের রেট আছে, এটার মধ্যে কোয়ালিটি অনুযায়ী। আর যারা কিনা বড়দের শার্ট চান, বড়দের শার্টের মধ্যে কিন্তু আমাদের একশো পঞ্চাশ, একশো আশি থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত বড়দের শার্ট আছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এরকম প্রিন্টের আছে, চেকের আছে, এরকম থ্রি ডি প্রিন্টের আছে। এই যে দেখেন মালগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইনের মাল আছে ভাই এইসব ধরনের বড়দের শার্টের মধ্যে। এই এই যে আরেকটা ডিজাইন, এই যে দুই পকেটওয়ালা, অনেকে দুই পকেটওয়ালা মাল চান, এই দুই পকেটওয়ালা মালগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন এক কালারের মধ্যে। এদিকে আসেন আপনারা আরো কিছু কালেকশন দেখাই। এই যে এগুলো হচ্ছে ম্যাগনেট শার্ট গুলি, সম্পূর্ণ ক্যাপসুলের মতো প্যাকেট করা থাকবে। এই মালগুলির মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। যারা কি নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। আর যারা একটা দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এক কালারের মধ্যে এগুলি আছে। আর এদিকে দেখেন ম্যাগনেটের মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। এই যে ম্যাগনেট শার্টের মধ্যে আমাদের প্রচুর প্রচুর কালার আছে ভাই, প্রচুর প্রচুর কালার আছে। এই যে দেখেন প্রচুর প্রচুর কালার আছে। এগুলোর মধ্যে আমাদের অনেক অনেক শার্টের আইটেম আছে। আর যারা কিন্তু জিন্স প্যান্টের আইটেম নিতে চান, জিন্স প্যান্ট কিন্তু আমাদের অনেক অনেক ডিজাইন আছে। একটা মাল দেখেন খুব সুন্দর সুন্দর ওয়াশ করা জিন্সের প্যান্ট আছে, জিন্সের হাফ প্যান্ট আছে। এগুলো আছে আমাদের একশো পঞ্চাশ টাকা আছে, একশো আশি টাকা আছে। এরকম jeans half pant three quarter এরকম অনেক অনেক মাল আছে এইসবের মধ্যে। ভাই গেঞ্জির সেটের মধ্যে কিন্তু আমাদের অনেক আইটেম আছে। গেঞ্জির সেট, এই যে এরকম গেঞ্জির সেটের মধ্যে অনেক আইটেম আছে।
এরপরে আমাদের গেঞ্জি সেটের মধ্যে দেখেন ডাক্সের মধ্যে আরো অন্যান্য ডিজাইন আছে। আর শার্টের মধ্যে কিন্তু এই শার্ট গুলো আমরা দেখাইনি, এই যেগুলি আমাদের নতুন আছে এই সিজনের মধ্যে সবচেয়ে নতুন কালেকশন, এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে।
ভাই আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, নয়শো পনেরো নম্বর দোকান, তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি। যারা কিনা আসতে চান অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন। যে অনেকে আছে বলে ভাই ভিডিও করে মাল দেখে অর্ডার করা যাবে কিনা, তো আমরা বলি সরাসরি আপনার দোকানে চলে আসেন, দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যান। যদি আপনি নাই আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে অল্প কিছু টাকা অ্যাডভান্স করার মাধ্যমে কুরিয়ার কন্ডিশন করে মাল পাঠানো যাবে। তাদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে মাঝারি সাইজ, মাঝারি সাইজের মধ্যে যারা নিতে চান এই মালগুলি আছে মাঝারি সাইজের মধ্যে। এই যে দেখেন মাঝারি সাইজের মধ্যে কিন্তু অনেক চেকের ডিজাইন আছে, ডিজাইন আছে ভাই, শত শত ডিজাইন আছে। এগুলোর মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন আছে। আর বড়দের শার্টের মধ্যে সব ডিজাইন আছে, এক কালারের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে।